নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ওটস দিয়ে এগরোল। তো প্রথমেই বলে রাখি, ওটসটা খুবই নরম, তো এগরোল বানানোর সময় হয়তো ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, এতে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। এগরোলটা কিন্তু খুব সুন্দর খেতেও হয়, খুব টেস্টি হয়। তো এগরোল বানানোর জন্য এখানে আমি একটা বাটির মাপ করে এক বাটি ওটস নিয়ে নিয়েছি। তো পাউডার করে সাইডে সরিয়ে রাখবো এবং যে সবজিগুলো দেবো সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। একটা গাজর, একটা শসা, চারটে কাঁচা লঙ্কা এবং একটা পেঁয়াজ, দুটো ডিম ও একটি ক্যাপসিকাম। এগুলোকে ধুয়ে নিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এটাকে সাইডে রেখে দেব। দিয়ে ওটসটাকে ব্যাটারটা তৈরি করব। ওটসের ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো ওটসের ব্যাটারটা তৈরি করার জন্য এক গ্লাস আমি এখানে জল দিয়ে দিয়েছি, পরে লাগলে আবার আমি ব্যবহার করব। তো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ লাম্পস থাকলে ভালো লাগবে না। তো এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। দেখুন, একে একে সবজিগুলো আমি দিয়ে দেবো। তার আগে হাফ চামচ নুন এবং এক চামচ মতো গোলমরিচ দিয়ে দিলাম এখানে। তো ভালো করে আবার ব্যাটারটাকে ফেটিয়ে নেব। একে একে এবার যে কাটা সবজিগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দেব। এইভাবে যদি বানিয়ে বাচ্চাদের সামনে নিয়ে আসেন, তারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ সবটা দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম। দিয়ে আরও আবারও ভালো করে ফেটিয়ে নেব। শসাটা পাশে রেখে দিলাম, ওটা পরে ব্যবহার করব। এদিকে আমি দুটো ডিম ফেটিয়ে নিলাম এবং ওতে একটু নুন ও গোলমরিচ দিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, এতে তেল ব্রাশ করে দেবো, কারণ খুব একটা তেলের এতে কিন্তু দরকার হয় না। দু হাতা ব্যাটার দিয়ে দেব। এটা কিন্তু আপনারা আপনাদের ডায়েট চার্টে রাখতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর এবং অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে। ওপরটা কিছুটা আমার শুকিয়ে এসেছে, এর উপর আমি ডিম কিছুটা ঢেলে দিলাম।
উল্টে দিয়েছি, উল্টে দিয়ে মাঝখানে শসা এবং সস দিয়ে আবারও ফোল্ড করে দেব। ফোল্ড করার সময় হয়তো ভেঙে যাচ্ছে, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি এটা ভেঙে যেতে পারে, ময়দার মতো অতটা হয়তো পারফেক্ট হবে না, কিন্তু টেস্টের কোনো হেরফের এতে হয় না। এতে কিন্তু এই দেখুন আমার বর রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তার তার তো মানে ফ্রাইং প্যান থেকে নামা নামাতেও দিচ্ছে না, সে কিন্তু থালা নিয়ে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো এইভাবেই আমি একে একে সমস্ত এগরোলগুলো তৈরি করে নেব। আপনারাও একবার ময়দার এগরোল তো অনেক খেয়েছেন, একবার ওটস দিয়ে এগরোল তৈরি করে দেখুন, সত্যি খুব ভালো হয়, এত সুস্বাদু হয় আর পেটও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন ও কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন আপনারা যদি জান বলেন তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।